কলেজে যাওয়ার লেট হয়ে গেছে, তাড়াতাড়ি রেডি হয়ে নি। পাউডারটা মেখে নিলাম। মা খেতে দিয়েছে নাকি আবার দেখি, কারণ মা রান্না এখনো করেই যাচ্ছে। তাড়াতাড়ি বললাম, মা মাংসটা করে ফেলো, মা করছে কি না কি জানি। বন্ধুরা সবাই অপেক্ষা করবে, কখন যে যাব। তাড়াতাড়ি লিপস্টিকটা পরে নি, একটু সাজুগুজু না করে গেলে হয় কলেজে? সবাই তো এখন সেজেগুজেই যায়, আমি তো যেতাম না বলে আমাকে সবাই বলতো তুই একটু সাজিস না, একটু সেজে গুজে আসবি, কলেজে আমরা পড়ি বলে কথা। আমরা কি এখন আর স্কুলে পড়ি? এখন আমাদের একটু সাজুগুজু করে আসতে হয়, একটু দেখতেও ভালো লাগে সবাই মিলে সেজে গুজে এলে। হয়েই গেল সাজা, এবার আমাকে রেডি হয়ে নি, সানগ্লাসটাও পরে নি, এবার রেডি। কেমন লাগছে আমাকে আপনারা অবশ্যই আমায় জানাবেন বন্ধুরা, কেমন লাগলো দেখতে আমায়।
মেয়েটা একটাও কথা শোনে না, সারাক্ষণ নিজের যেতে চলতে থাকে। এই রান্না বান্না, উনুনে জাল ঠেলে আবার মাংস করো আমাকে, ও এক্ষুনি খেয়ে বেরোবে। যতই হোক মা তো, করতে তো হবেই আমায়। আর আমি পারি না, পেরেও উঠছি না।
আমি তো রেডি হয়ে গেলাম, আর মা রাগ করছে দেখে ভালোও লাগছে না। আমার মুখটা দেখে কি মায়ের ভালো লাগছে না যে আমি কি সুন্দর সেজে গুজে কলেজে যাচ্ছি? মা শুধুই রাগ করছে, মাকে কাজ করতে হচ্ছে। জানি মায়ের কষ্ট হচ্ছে, কিন্তু কি করব, আমাকে তো কলেজটাতেও যেতে হবে, তাই তো রেডি হয়ে গেলাম।
সারাদিন একভাবে জল ঘাটা আমার, আর আমি সত্যি পেরে উঠছি না। মেয়েটা যে একটু বাসন দুটো ধোবে তাও নয়, সেজে গুজে বেরিয়ে পড়লেন কলেজ। আর পেরে উঠছি না, আর আমার পক্ষে সম্ভব না। আমি আর একটাও কাজ করব না, দেখি কলেজ থেকে এসে ওকেই করাবো।
দূর বাবা, অনেকটাই লেট হয়ে গেল এই ভাত খেতে। আর মাংস দিয়ে ভাত খেতে তো একটু সময় লাগে। কি করব, কলেজটা তো যেতে হবে, তাই রেডি হয়ে নিলাম। একটু যে মাংস দিয়ে ভাত জমিয়ে খাবো তারও উপায় নেই, রোজ কলেজে যেতে হবে। ঠিক আছে বাবা, চলেই যাই।
যাক, সকাল সকাল রান্না করা হয়ে গেল, মেয়েটাকে খেতেও দিয়ে দিলাম, মেয়েটার খাওয়াও হয়ে গেল, বাসনও ধোয়া হয়ে গেল, চানটাও সেরে নিলাম। ভগবানের কাছে একটু ধূপটা দেখিয়ে নিই। মেয়েটাকে অনেক কথা শোনালাম, যাক মেয়েটাকে ভালো রেখো ভগবান, মেয়েটাকে তুমি সাবধানে রেখো, মেয়েটা বেরোচ্ছে, ওকে তুমি দেখে রেখো।
মা, এবার তুমি ঘরে চলে যাও, আর দাঁড়িয়ে থেকো না। আমি চলে যাচ্ছি, আমার সময় হয়ে গেছে, আমি এবার আসছি, টাটা।
মেয়েটা এখনো কথা বলতে শিখলো না, বলছে চলে যাচ্ছি। আরে বাবা আসছি বল, আমি ধূপটা দিয়ে তোকে একটু এগিয়ে দেবো, তুই একটু আসতে চল। দুর্গা দুর্গা, তুমি ওর সঙ্গে থেকো মা দুর্গা, দুর্গা দুর্গা।